হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমি ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, তো সকাল সকাল তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে আমি তোমাদের দেখাবো আমার বিয়ের ভিডিও। তো চলো তোমরা দেখতে থাকো। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি অতটাও ভালো নেই, তো পরে বলছি তোমাদেরকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমার বিয়ের ভিডিও তোমরা একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে আমার বিয়ের ভিডিও দেখবে, তো সেই জন্য আমি তোমাদেরকে বিয়ের ভিডিও দেখাবো। তো চলো আজ দেরি না করে তাড়াতাড়ি শুরু করে দেই তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো দেখতে থাকো। প্রথমেই তোমাদেরকে বলি, এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আর সবাই নাচছে, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ওখানকার। তো গাড়িটা এইরকমভাবে সাজানো হয়েছিল। তো তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে গাড়িটাকে। আর এই গাড়িটা কেন করেছে? শুধুমাত্র আমার জন্য, কারণ আমি গাড়িতেই উঠতে পারি না, মাথা ধরে বমি করি। তো সেই জন্য আমি বলেছি এমন একটা গাড়ি করো যাতে মাথাটা একটু কম ধরে, যাতে যাওয়া যায়। তো সেই জন্যে এই গাড়িটা করেছে। তো গাইস ফাইনালি পৌঁছে গেছি এখানে। তো আমার বোন পা ধুয়ে দিচ্ছিল তোমাদের দাদাভাইকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমার মা বরণ করছে, এখন আমার বড় মামি বরণ করছে, তারপর আমার ছোট মামি বরণ করবে তোমাদের দাদাভাইকে। এই যে দেখো এটা আমার ছোট মামি, তারপরে আমার মাসি বরণ করবে। তো চলো, তো গাইস ফাইনালি বিয়ে শুরু হয়ে গেছে আর তোমাদের দাদাভাই বসে পড়েছে। এখন শুধু আমার আসার পালা। তো আমি কিছুক্ষণ পরেই চলে আসবো। তো আমাদের তো এটাই নিয়ম, আগে বরকে বসাবে তারপর বউ আসবে। তো দেখো চলে এসেছি।
র নো র।
ও তোরা উলু দে, রাঙা বর এলো।
আমি এখন আছি আমার শ্বশুর বাড়িতে, আর কিছুক্ষণ পরেই আমার মানে মা বাবা সবাই আত্মীয়রা সবাই চলে আসবে বউ ভাতের জন্য। তো এই রিসেপশনের কিছু ভিডিও ফটো তোমাদেরকে একটু শেয়ার করব, তো চলো তোমরা দেখতে থাকো।
है सदियों में जीना है ये माना।
তো গাইস বলো আমাকে কেমন লাগছে দেখতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা কেমন লাগছে আমাকে আজকের দিনে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা।